যারা জয় বাংলা স্লোগান এখনও বলছেন, ওদেশ থেকে যারা নিপীড়িত হয়ে এসে আজকের দিনেও তারা ভারতবর্ষে এসে জয় বাংলা বলছেন, তো আমরা তাদেরকে একটাই কথা বলতে চাই যে দেখুন, আপনারা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যশস্ব নরেন্দ্র দামোদর দাস মোদী আপনাদেরকে আশ্রয় দিয়েছেন তিনি। তো এই যে দেবতুল্য মানুষ, এনার আশ্রয়ে আমরা ভারতবর্ষে আজকে আপনারা টিকে রয়েছেন, আমরা টিকে রয়েছি। তো তাদেরকে উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা জয় বাংলার স্লোগান দিয়েছেন এই যাবৎ, কিন্তু উদ্ধার করছে আপনাদের আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। তো আমরা আপনাদের জন্য সিএর ব্যবস্থা করেছি, আপনারা সিএতে আবেদন করুন এবং আমরা এটাই চাই, আশাবাদী যে পুনরায় আপনাদেরও মানে শুভবুদ্ধির উদয় হবে এবং আপনারা জয় বাংলা স্লোগান ছেড়ে আপনারা এই জয় শ্রীরামের ধ্বনিতে আপনারা ধ্বনিত হবেন, মুখরিত হবেন, সেটাই আপনাদের কাছে আমরা আশা রাখি।